আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো? সূর্যি মামা কোথা হতে পাই এত আলো? আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো? সূর্যি মামা কোথা হতে পাই এত আলো? ফুলগুলি সব নানান রকম কেমন করে হয়, পাতাগুলি সবুজ বটে ফুলের মতো নয়। ফুলগুলি সব নানান রকম কেমন করে হয়, পাতাগুলি সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? আমগুলি সব পাকলে পরে কেমনে হয় রে লাল? চিনি কেন মিষ্টি মাগো, তেঁতুল কেন টক? আর কালো এত কোকিল কেন, ফর্সা কেন বক? চিনি কেন মিষ্টি মাগো, তেঁতুল কেন টক? আর কালো এত কোকিল কেন, ফর্সা কেন বক? গাধার কেন সিং গজায় না, ঘোড়ার কাঁধে চুল? কলা গাছে হয় না তক্তা, একই সৃষ্টির ভোল। গাধার কেন সিং গজায় না, ঘোড়ার কাঁধে চুল? কলা গাছে হয় না তক্তা, একই সৃষ্টির ভোল। কিয়ক পাখির নাই রে ডানা, কেমন খোদার শান? ঘোড়া কেন দাঁড়িয়ে ঘুমায়, কেন আম্মি জান? কিয়ক পাখির নাই রে ডানা, কেমন খোদার শান? ঘোড়া কেন দাঁড়িয়ে ঘুমায়, কেন আম্মি জান? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো না মাগো এসব কেমন করে হয়? সারা বছর ব্যাঙগুলি সব চুপ করে কেন থাকে? বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে? সারা বছর ব্যাঙগুলি সব চুপ করে কেন থাকে? বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে? সকালবেলায় ঘাসের ডগায় শিশির কেন ঝরে? জল বৃষ্টি লাগলে পারে গা কোট কোট করে। সকালবেলায় ঘাসের ডগায় শিশির কেন ঝরে? জল বৃষ্টি লাগলে পারে গা কোট কোট করে। নারীর কেন গোপ গজায় না, মুখে হয় না দাড়ি? নারীর কেন গোপ গজায় না, মুখে হয় না দাড়ি? গলার সুরে মধু ভরা, বুকে দুধের হাড়ি। নারীর কেন গোপ গজায় না, মুখে হয় না দাড়ি? গলার সুরে মধু ভরা, বুকে দুধের হাড়ি। বাঘের কেন বাচ্চা হয় 12 বছর পরে? বাঘের কেন বাচ্চা হয় 12 বছর পরে? সিংহ তাতে জন্ম নিলে শূন্যতে লাফাতে।